লাইক ম্যাথ লাইক সলিউশন, যেমন অঙ্ক তেমনই তার সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা ঠিক এরকম একটি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি যে ত্রিকোণমিতির 90 ডিগ্রির গোপন তথ্য প্রকাশ, কোন বিষয়টির উপর এই 90 ডিগ্রিটা মানগুলো নিয়ন্ত্রণ করা হয়েছে তা আমরা আজকে শিখব। আমরা তো জানি ত্রিকোণমিতি অর্থাৎ তিনটে কোণের সমাহার, তার একটি কোণ সর্বদাই 90 ডিগ্রি থাকে, বাকি দুটো কোণ বিশেষ করে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 90 ডিগ্রি এর ওপরই নির্ণয় করা হয়ে থাকে। আর বিষয় হচ্ছে ছয়টা, সাইন, কস, ট্যান, কট, কোসেক ও সেক থিটার উপর। আজকে যদি আমি 90 ডিগ্রির কথা চিন্তা করে দেখি, তাহলে আমার এই রেখাটা যদি যায়, এখানে যদি যায় তাহলে হয় 0 ডিগ্রি, এখানে যদি আসে আমার 30 ডিগ্রি, এখানে যদি আসে আমার 60 ডিগ্রি, এইখানে যদি আসে আমার ভূমি, তাহলে এই কোন রেখাটা আমার নড়াচড়া হচ্ছে? দেখা যাচ্ছে আমার এই অতিভুজ এই রেখাটা এটাই একমাত্র আস্তে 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 এই যে এইরকম হয়ে আসছে। তাহলে কার ওপর আসলো? লম্বের ওপর আসলো। এখান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম যে এই অতিভুজ রেখাটা ডাইরেক্ট আমার লম্বর ওপর এসে পড়ে গেল। এখানে কি হারালাম আমরা? আমরা এখানে হারালাম হচ্ছে ভূমি। ভূমি আমাদের হারিয়ে গেল, ভূমি হচ্ছে আমাদের শূন্য হয়ে গেল। তাহলে এই যে লম্ব আমাদের যা, আমাদের এই অতিভুজ হয়ে গেল তা। যদি লম্ব 5 হয় তাহলে 5 একক হয়, তাহলে আমাদের অতিভুজও 5। প্রিয় শিক্ষার্থী বিন্দুরা, তাহলে সাইন 90 ডিগ্রি কথাটার অর্থ কি জানি আমরা? সাইন কথাটার অর্থ হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে 90 ডিগ্রি যখন আলোচনা করতে যাচ্ছি, যদি আমার লম্ব হচ্ছে আমাদের 5 অর্থাৎ 5, অতিভুজ হচ্ছে আমাদের 5, তাহলে ভাগ করলে পাই আমরা 1। This is financial result. অনুরূপভাবে cos 90 degree কথাটার অর্থ কি আসে? cos 90 degree কথাটার অর্থ আমাদের ওই একই আসে, ভূমি বাই অতিভুজ। ভূমি হচ্ছে আমাদের 0, অতিভুজ হচ্ছে আমাদের 5, ভাগ করলে পাই আমরা 0। আবার এই tan 90 degree কথাটার অর্থ কি আসে? ট্যান কথাটার অর্থ কি? লম্ব বাই ভূমি, ঠিক আছে। লম্ব আমাদের কি আছে এখানে 5, ভূমি আমাদের এখানে কি আছে 0, তাহলে কি আসে 0। আমি যদি এটাকে এটাকে ভাগ করে পাই 0, আবার এইটা এটা গুণ করলে আমি এই 5 ফিরে পাবো কি না দেখি। যে আমি এখানে 30কে যদি আমি 5 দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে 6। এই 30কে 5 দ্বারা ভাগ করলে পাবো 6। আবার এই দুইটা যদি আমি গুণ করি, হ্যাঁ গুণ করে নিই, অর্থাৎ গুণ করি যদি, তাহলে এই জিনিসটা আবার ফিরে পাবো। এখানে আমি 5কে 0 দ্বারা ভাগ করে 0 লিখলাম, কিন্তু এই দুটো গুণ করে কি আমি 5 পাবো? অবশ্যই পাবো না। এর কোনো ব্যাখ্যা নেই, এর কোনো যুক্তি নেই, অতএব ইহার অসংজ্ঞায়িত। যেহেতু এর সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, ইহাকে আমরা বলি অসংজ্ঞায়িত।
অনুরূপভাবে কট কথাটার অর্থ কি? ভূমি বাই আমাদের লম্ব। তাহলে আমাদের ভূমি যেহেতু 0, লম্ব যেহেতু আমাদের এখানে আছে 5, তাহলে আমাদের এখানে আসলে 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, মনে রাখতে হবে কিন্তু আরেকটা জিনিস, আমি এখানে 5 ধরেছি বলে যে সবই 5 হবে তা কিন্তু নয়। অ্যাজ you like, তোমাদের খুশি, that is your wish, তোমাদের ইচ্ছা, যে ধরবা লম্ব এবং অতিভুজ যদি বাহু সমান হয় তাহলে তো অবশ্যই লম্ব যা ধরবো ভূমি ধরতে তোমাদেরকে তাই ধরতে হবে, এটা অবশ্যই ধরতে হবে। যেহেতু লম্ব এবং অতিভুজকে বাহু যদি সমান হয়ে থাকে তাহলে লম্ব যদি 5 ধরো তাহলে অতিভুজ 5, লম্ব 10 ধরলে অতিভুজ 10 ধরতে হবে, লম্ব যদি 1000 ধরো অতিভুজে 1000 ধরতে হবে, যেটাই ধরবে ঠিক এভাবেই মান আসতেই হবে এবং আসবে। অনুরূপভাবে কোসেক 90 ডিগ্রি কথাটার অর্থ অতিভুজ বাই লম্ব। অতিভুজ আমাদের আছে 5, লম্ব আছে আমাদের 5, তাহলে আসলো কি এখানে 1। অনুরূপভাবে এখানে সেক 90 ডিগ্রি কথাটার অর্থ কি আছে? অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ আমাদের 5, ভূমি হচ্ছে 0। এখানে সঙ্গত কারণে যদি 0 দিয়ে থাকি তাহলে আমাদের এখানে ওই আগের মতোই আসছে, কারণ এটাতে ভাগ করলে 0 লেগে এটা এটা গুণ করে তো আবার 5 পাবো না, তাহলে এটা কি লিখবো আমরা? অসংজ্ঞায়িত। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার আমরা অন্য ক্লাসে অন্য এক বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।